এখানে আজকে কিছু হয়নি বা এখন কিছু হয়নি। বন্দরে যে মানুষজনেরা থাকেন, যে বন্দরের জমি, সেখানে আজকে তারা 50 বছর 100 বছর ধরে রয়েছে। এখন কোর্ট যদি এক্সপেক্ট করে যে সেই জমি ভ্যাকেন্ট করে দেবে, তো সে তো করা যায় না। সেখানে তো রয়েছে আমাদের ইরিগেশনের জমিতে লোক রয়েছে, বন্দরেও রয়েছে, এতেও রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে। গরিব মানুষ তারা যেখানে আস্তানা পেয়েছে থেকে যায়। আমরা তো বন্দরকে বলেছিলাম যে আপনাদের নন পোর্ট এলাকায় আমায় কিছু জায়গা দিই, যেখানে আমরা বাংলার বাড়ি করে দেবো, করে সেখানে তাদের শিফট করিয়ে দিয়ে আপনি আপনাদের যেটা কমার্শিয়াল ল্যান্ড নিয়ে নিতে পারেন। কিন্তু হঠাৎ আপনার ঘুম ভাঙলে তো আমার কিছু করার নেই।
এই সময় ঘুম ভাঙার কারণ কি? জাহাজ
এই সময় ঘুম ভাঙার কারণ জাহাজ মন্ত্রী, নতুন জাহাজ মন্ত্রী হয়েছেন, বাংলার শ্রমিকদের ওখানে মারছেন, আর এখানে যারা বন্দর এলাকায় রয়েছেন বেশিরভাগই অন্য প্রদেশ থেকে এসেছেন, মানে কোনো না কোনো সময় এসেছেন, তাদের এখানে অরাজকতার সৃষ্টি করা,
বলছে না,
মুখ্য সচিবকে নির্বাচন কমিশনার ডেকে পাঠান।
এটা নিয়ে আমি কিছু বলবো
বলছি একটা কথা বলছি
ওই যে আছে না যে গায়ে মানে না আপনি মোড়ল, আমাদের এত সময় নেই ওনাকে নিয়ে চিন্তা করবো না। একটা তো হলো আপনি জানেন যে বিল্ডিং প্ল্যান যেটা স্যাংশন হয়েছে সেটা আজ থেকে ইমপ্লিমেন্টেশন শুরু হলো, যে একদম ছোট্ট ছোট্ট প্লটে আমরা স্যাংশন দিলাম। দ্বিতীয়ত হচ্ছে যে রাস্তায় যেটা প্রিন্সিপালি আগেও বলেছি যে যেখানে একটু ডাউন রাস্তা, যেখানে একটু জল জমে থাকে অল্প সময়ের হলেও, সেখানে যেহেতু পিচ রাখা যাচ্ছে না, সেগুলো ফেভার করব। থার্ড হচ্ছে যে আমাদের ধাপা এবং ঢালাই ব্রিজ, এই দুটোই আমাদের এক্সপেক্টেড মার্চ, এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে। তাই অনেকগুলো বুস্টিং পাম্পিং স্টেশন সেগুলো আমরা আজকে স্যাংশন করলাম, যেটা মূলত টালিগঞ্জ যাদবপুর এলাকায় এই বুস্টিং পাম্পিং স্টেশনগুলো যাতে পাইপলাইনের কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়, তার জন্য অনেকগুলো ফান্ড আজকে স্যাংশন।
এই যে মেট্রো ডায়মন্ড হারবারে যে মেট্রো প্রকল্প কাজ হচ্ছে, তাতে কি জলের পাইপলাইনে কোনো সমস্যা হতে পারে? মানে এই যে বারবার করে পিলার ভাঙার কোনো সমস্যা হতে পারে?
নিচে যেগুলো রয়েছে
এগুলো ওরা একটা আমাদের প্যারালাল লাইন করার জন্য একটা অলরেডি একটা ফান্ড দিয়েছে। এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোডে আমাদের মইনপুর সাইডে, মইনপুর থেকে নিয়ে আমাদের খিদিরপুর অবধি। তা আমরা ওখানে একটা parallel network left side of the project, সেখানে আমরা একটা প্যারালাল একটা নতুন করে পাইপলাইন বসিয়ে জলটা যাতে মানে ক্রস, কিছু ক্রস ছিল মেট্রোতে তো ক্রস রাখা যাবে না, এদিকে জলটা এদিকে, ওদিকে জলটা ওদিকে, এইভাবে আমরা পাইপলাইনগুলোকে নতুন করে সাজাচ্ছি।
কবে থেকে শুরু হবে?
এটা রেগুলার প্রসেস চলছে।
ডেঙ্গির সিচুয়েশনে একজন মারা গেল, কিছু কি এই ব্রিজ
অত্যন্ত দুঃখের, কারণ একজন মারা গেছে, কিন্তু এখনো ডেঙ্গি যে 2 বছর আগে যে ডেঙ্গির ভয়াবহতা ছিল সেটা নেই। কিন্তু এটা অত্যন্ত একটা আমার খুব জানাশোনা মানুষ, মারা গেছেন, অত্যন্ত দুঃখের এটা।
আর এই বৃষ্টিটা হলো সেটা
পুজো প্যান্ডেলের জন্য কোনো গাইডলাইন থাকছে ডেঙ্গির পুজো প্যান্ডেলগুলির জন্য?
হ্যাঁ হ্যাঁ না, পুজো প্যান্ডেলগুলোর থেকে নিয়ে রেগুলার অবজারভেশন এবং এই যে জয়েন্ট টিম করে ভিজিট, এগুলো সব থাকবে। কারণ এখন আস্তে আস্তে যত জলটা কমবে, বৃষ্টি কমবে, তত স্ট্যাগনেশন অফ ওয়াটার বাড়বে। তখনই আমাদের এই মশার যে ডিম পাড়ে লার্ভা, সেটা তখন হবে। সুতরাং এই সময়টা আমাদের আরও বেশি সতর্ক থাকবে মানুষজন। এবং কারোর ছাতে যাওয়ার অধিকার আমার নেই, কিন্তু সেই ছাতের টবে বা ভাঁড়ে বা কোনো ভাঙা বালতি তাতে যদি থাকে, সেটা তো আমরা দেখতে পারবো না। তাই সব মানুষকেই দায়িত্ব নিতে হবে। আমরা নিশ্চিতভাবে প্রচারে কোনো খামতি রাখবো না, মানুষের সচেতনতা যাতে হয় সে চেষ্টা নিশ্চয়ই আমরা করে যাচ্ছি।
ওই যে মুখোশ।
বলছি জাহাজ মন্ত্রক জাহাজ।